Food and fun টাইমের নতুন আরও একটি এপিসোডে আপনাদের স্বাগতম। দর্শক দর্শক আজ আপনাদের সামনে নিয়ে আসলাম কলকাতার বিখ্যাত চারটি স্ট্রিট ফুড, যেটা কলকাতায় খুবই জনপ্রিয়। তো দর্শক, প্রথমে আপনারা দেখুন বিভিন্ন ধরনের ফলের সমন্বয়ে তৈরি হচ্ছে এখানে একটি স্ট্রিট ফুড, যেটা মিক্সড ফ্রুটস নামে আমরা পরিচিত। তো দর্শক, এটা ভারতে সবচেয়ে বেশি প্রচলিত এবং এটা প্রায় সবাই খেয়ে থাকেন এবং খেতেও খুব সুস্বাদু, কারণ এখানে বিভিন্ন ধরনের ফল তারা একসাথে করে একটি আইটেম করে এবং অনেকে কিন্তু সিঙ্গেল একটি ফলও খেতে পারে। দাম তিরিশ থেকে ষাট টাকার মধ্যে। তো দর্শক, এরপরে হচ্ছে পানিপুরি, যেটা কলকাতার খুবই বিখ্যাত একটি খাবার পানিপুরি। আমরা বিভিন্ন ছবিতে বা ইউটিউবে বা বিভিন্ন ধরনের ব্লগে দেখে থাকি এই পানিপুরি বা গোলগাপ্পা। তো এটাও কিন্তু ভারতে খুবই প্রচলিত, তো আমরা এটাও ট্রাই করেছিলাম। তো দর্শক, আমরা এখানে চার পিস দশ টাকার বিনিময়ে খেয়েছিলাম। তো বিভিন্ন জায়গায় কিন্তু জায়গা বুঝে তারা দামও ঠিক করে, যেমন অনেক জায়গায় চার পিস বিশ টাকায় বিক্রি করে। তো আমরা খেয়েছিলাম চার পিস দশ টাকায়। তবে দর্শক, এখানে তাদের টক দেওয়া যে সিস্টেম সেটা আমার বেশি একটা ভালো লাগেনি, কারণ তারা এখানে হাট সেই টকের যেই পাত্র সেটার মধ্যে চুবিয়ে তারপর টক দেয়, তো এটা দেখতে একটু দৃষ্টিকটু লাগে। তবে দর্শক, আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে এবার কলকাতায় যেই খাবারটি, সেটি হচ্ছে এই স্ট্রিট যে কুলফি, ম্যাঙ্গো কুলফি। এটা বিভিন্ন ধরনের কুলফি পাওয়া যায়, মিল্কশেক কুলফি, ম্যাঙ্গো কুলফি, অরেঞ্জ কুলফি, মালটার কুলফি। তো আমি ম্যাঙ্গোটা খেয়েছিলাম, কারণ যেহেতু আমের সিজন ছিল। আমের আঠি ছাড়া যে আমের মাংস থাকে আমের ভিতরে, সেটাই কিন্তু তারা কোনো একটা মিশ্রণের সাথে মিক্স করে তারপর আমে আবার ঢুকিয়ে মুখটা বন্ধ করে এরপর এটা ফ্রিজিং করে কুলফি বানায়। খেতে খুবই খুবই স্বাদ। দর্শক, এটা যখন আপনারা কেউ কলকাতা যাবেন অবশ্যই অবশ্যই ট্রাই করবেন যদি আমের সিজন থাকে, কারণ পাকা আমের সিজন ছাড়া কিন্তু এই খাবারটা আপনারা পাবেন না। হয়তোবা অল্প সময় পেতে পারেন আমের সিজনের পর পরে, এরপর আর পাবেন না, কারণ তাদের স্টক শেষ হয়ে গেলে আর এটা পাওয়া যায় না। তবে মালটা বা অরেঞ্জ আছে, সেটাও খেতে পারেন। এটার দাম দর্শক সত্তর থেকে আশি টাকা। তো দর্শক, এরপর আমরা খাবো কলকাতার আরেকটি জনপ্রিয় স্ট্রিট ফুড, সেটা হচ্ছে সান্ত্রা বা মালটার জুস। এটাও দর্শক খেতে খুবই মজা, যদি আপনারা বরফ বা ঠান্ডা কিছু দিয়ে খান তাহলে আরও বেশি মজা লাগবে। তো দর্শক, এটাও কিন্তু গ্লাস তিরিশ টাকা এবং ষাট টাকা, ছোট গ্লাস তিরিশ টাকা এবং বড় গ্লাস ষাট টাকা। অনেক জায়গায় কিন্তু আবার পঞ্চাশ থেকে একশো টাকাও রাখে।
তো দর্শক, এটাও আপনার গরমের সময় খেলে আপনার মনকে একেবারে সতেজ করে দিবে। তো আপনারা ট্রাই করতে পারেন কলকাতায় গিয়ে এই খাবারটি। এছাড়াও আরও বিভিন্ন ধরনের স্ট্রিট ফুড আপনারা পাবেন, যেমন আখের শরবত শরবত পাবেন বা বিভিন্ন ধরনের কাবাব পাবেন, তান্দুরি পাবেন। তো সেগুলো আমরা হয়তোবা পরবর্তীতে ভিডিওতে আবার দিব। তো আপাতত আমরা এই চারটি video দিলাম দর্শক। তাছাড়া দর্শক, কলকাতা কিন্তু খাবারের জন্য খুবই বিখ্যাত একটি জায়গা, আর আমরা যারা বাংলাদেশি আছি তারা কিন্তু খেতে খুবই পছন্দ করি। তো কলকাতা গেলে আমাদের অবশ্যই কিন্তু একটা বাজেট থাকে খাওয়া দাওয়ার জন্য, কারণ বিভিন্ন ধরনের স্ট্রিট ফুড বা বিভিন্ন ধরনের নামি দামি রেস্টুরেন্টে আমরা বিভিন্ন খাবার খেয়ে থাকি। তো সেজন্য আমরা আপনারা যারাই কলকাতায় যাবেন একটা বাজেট করে যাবেন বিভিন্ন ধরনের খাবারের টেস্ট আপনারা গ্রহণ করার জন্য। তো দর্শক, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন, যাতে পরের ভিডিওগুলো খুব সহজেই পেয়ে যান। আর দর্শক, যারা আপনারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখবেন অবশ্যই আমার চ্যানেলটি ফলো দিয়ে দিবেন। ভালো থাকবেন দর্শক, ধন্যবাদ।